নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প কালীচরণের ভিটে কালীচরণ লোকটা একটু খ্যাপা গুছের কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই কখনো সে জাহাজ কিনতে ছোটে কখনো আদার ব্যবসায় নেমে পড়ে আবার আদার ব্যবসা ছেড়ে কাজকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে সে কথা অবশ্য তার বউও বলে রাত তিনটের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তো তা সে খাবেই তা সেই কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোঁয়া ছেড়ে দেশের বাড়ি প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে কলেরা ম্যালেরিয়া জন্ডিস যক্ষা শহরে কি নেই কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বাস করত তা একরকম হেজে মজে গেছে দু চার ঘর নাচার চাষাভুষও বাস করে কালীচরণের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙেচুরে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে সেই বাড়িতে গত পঞ্চাশ বছর কেউ বাস করেনি সাপ খোপ ইঁদুর ছুঁচো চামচিকে পেঁচা ছাড়া কিন্তু কালীচরণের গো সাংঘাতিক সে যাবেই তার বউ বলল থাকতে হয় তুমি একা গে আমরা যাব না বড় ছেলে মাথা নেড়ে বলল গ্রাম ও বাবা গ্রাম খুব বৃষ্টি জায়গা মেয়েও চোখ বড় বড় করে বলে গ্রামে কি মানুষ থাকে ছোট ছেলে আর মেয়েও রাজি হলো না রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেশ গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়লো বলে গেল আজ থেকে আমি তোমাদের পরশ্য পর আর ফিরছি না কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা গ্রীষ্মকাল স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটা খেঁটে সে গ্রামের চৌহদ্দিতে পৌঁছে গেল লোকজন প্রায় দেখাই যায় না চারদিক খাঁ খাঁ করছে গোয়ার কালীচরণ নিজের ভিটের অবস্থা দেখে বুঝল যে এ ভিটে আপাতত বাস করা অসম্ভব চারদিকে নিশ্চিত জঙ্গলে বাড়িটা ঘেরা আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খাড়া নেই তবু হাড় মানলে তো চলবে না একটা জিনিস এখনও বেশ ভালোই আছে সেটা হলো তাদের বাড়ির পুকুরটা জল বেশ পরিষ্কার টলটলে বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল ঘাড়ে মাথায় জল চাপড়ালো পুকুরের জলে চিরে ভিজিয়ে একটেলা গোড় দিয়ে খেলো তারপর পুকুর পাড়ে কদম গাছের তলায় বসলো জিরোতে একটু ঢুলুনি এসে গিয়েছিল হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসলো তাই তো চারদিক জঙ্গলে ঢাকা হলেও উত্তরের দিকটায় জঙ্গলের মধ্যে একটা সরি পথ আছে যেন মনে হয় লোকজনের যাতায়াত আছে তাদের বাগানে অনেক ফল গাছ ছিল হয়তো এখনও সেসব গাছে ফল ধরে আর রাখাল ছেলে টেলে সেই সব ফল পাড়তে ভেতরে যায় তাই ওই পথ কালীচরণ বাক্স হাতে উঠে পড়ল তারপর কোলকুজো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গড়ি মেরে সেঁধতে লাগল ভেতরে এসে স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ তারপর হাঁ করে দেখতে লাগলো চারদিকে অবস্থা যাকে বলে গুরুচরণ একখানা ঘরও আস্ত আছে মনে হচ্ছিল না এর মধ্যে কোথায় যে রাত্রি বাস করবে সেইটাই হলো কথা কালীচরণের সঙ্গে টর্চ হ্যারিকেন লাঠি আছে ছোট একটা বিছানাও এনেছে সে রাত কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন সাতেকের মধ্যে জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে রাজমিস্ত্রি ডেকে একটু আদ্রু মেরামত করাবে ভালোই হবে কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো দক্ষিণ দিকে নিচের তলায় একখানা ঘর এখনো আস্ত আছে বলেই মনে হলো কালীচরণের স্তুপাকার ইট আর আবর্জনার ওপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল বেজায় ধুলো চামচিকের নাদি আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে মাথার ওপর ছাদ আছে চারদিকে দেওয়াল আছে জানালা কপাট অবশ্য নেই একটু সাফসুত্র করে নিলেই থাকা যায় দরকার একখানা ঝাঁটার তা ঝাঁটাও পাওয়া গেল খুঁজতে না খুঁজতেই ঘরের কোণের দিকে এক গাছের ঝাঁটা দাঁড় করানো পাশে একটা কোদাল তাও বেশ পুরনো। বোধ সেই পঞ্চাশ বছর আগেকার কালীচরণ ঘণ্টাখানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেললো গা তেমন ঘামলও না তারপর ঘরখানার ছিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো কিন্তু বালতি না কপালটা ভালোই বলতে হবে ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল তার দুখানা জং ধরা বালতি উপর করা রয়েছে কালীচরণ যেমন অবাক তেমনই খুশি হলো যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে উঠোনের পাতকুয়াটা হেজে মজে যাওয়ার কথা এতদিনে কিন্তু কপালটা ভালোই কালীচরণের মজে নি সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করলো তারপর ভাবলো একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তো তোফা হতো আর একটা জলের কলসি বলতে নেই কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ কলসি পাওয়া গেল পাশের ঘরটায় মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনও পরিষ্কার একটু মেজে নিলেই হবে আর চৌকি নয় খাটই পাওয়া গেল কোণের দিককার ঘরে ভাঙা নয় আস্ত খাট কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেললো চমৎকার ব্যবস্থা সন্ধে হয়ে আসতেই কালীচরণ হ্যারিকেন জেলে ফেললো চিড়ে খেয়েই রাত্তা কাটাবে ভেবেছিল কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আঁকুপাকু করছে চাল ডাল আলু নুন তেল সব সঙ্গে আছে কিন্তু উনুন কয়লা কাঠ এসব জুটবে কোথেকে ভাবতে ভাবতেই কালীচরণ উঠল সবই যখন জুটেছে তখন এওবা বা জুটবে না কেন বাস্তবিকই তাই ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনও একখানা উনুন অক্ষত রয়েছে ঘরের কোণে কিছু কাঠ মন ধুয়ে কয়লা পড়ে আছে আর আশ্চর্য রান্নাঘরে যে বড় কাঠের বাক্স ছিল সেটা তো আছেই তার মধ্যে কিছু বাসন কোষণও রয়ে গেছে কালীচরণ দাঁত বের করে হাসল তারপর রামপ্রসাদই গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ ভরপেট খেয়ে ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না ধ্বংসস্তূপটা যেন খানিক কমে গেছে নাকি তার চোখের ভুল যাই হোক কালীচরণ কিছু জঙ্গল পরিষ্কার করলো ভাবলো নিজেই করে ফেলবে লোক লাগানোর দরকার নেই দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্চে কাঁকরোল ঝিঙে পটল আর কুমড়ো পেয়ে গেল দিব্যি ফলে আছে গাছে পাকা আমও রয়েছে সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠল আজ তারপর ঘুম বিকেলে চারদিক ঘুরে দেখে সে খুশি হল অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছিল কিন্তু দেখে মনে হচ্ছে আরও অনেক বেশি আপনা থেকেই সাফ হয়ে গেছে স্তূপ প্রায় নেই বললেই হয় আশ্চর্যের কথা বাড়িতে আরও কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল সেসব ঘরের জানলা দরজাও অটুট সুতরাং কালীচরণ খুব খুশি এই রকমই চাই তবে সবটা এই রকমই আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন সুরকি ইট আর কাঠ নিয়ে এলো যন্ত্রপাতি বাড়িতে পেয়ে গেছে সে টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করলো মজা হলো বেশি কিছু তাকে করতে হলো না সে যদি খানিকটা দেওয়াল গাঁথে আরও খানিকটা আপনি গাঁথা হয়ে যায় সে এক দেওয়ালের কলি ফেরালে আরও চারটা দেওয়ালের কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায় সুতরাং দেখো না দেখো কালীচরণের আদি ভিটের ওপর বাগানওয়ালা পুরো বাড়িটা আবার দিব্যি হেসে উঠল যে দেখে সেই অবাক হয় কিন্তু মুশকিল হলো এত বড় বাড়িতে কালীচরণ একা সারাদিন কথা বলার লোক নেই কালীচরণ তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখল বাগান দেখবে জল তুলবে কাপড় কাচবে রান্না করবে কালীচরণও কথা কইতে পেয়ে বাঁচবে লোকটা দিন দুই পর একদিন রাতে ভয় খেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগলো সে নাকি ভূত দেখেছে কালীচরণ খুব হাসলো কাণ্ড দেখে বলল দূর বোকা কোথায় ভূত কিন্তু লোকটা পরদিন সকালেই বিদে হয়ে গেল বলল সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয় কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র কিছুদিন আবার একা কিন্তু কাহা তো ভালো লাগে অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল একবার চলো দেখে আসবে সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না কালীচরণের বউয়ের কৌতূহল হল বলল ঠিক আছে চলো একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছো গায়ে এসে বাড়ির শ্রীছাদ দেখে কিন্তু বউ ভারী খুশি ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না কিন্তু পয়লা রাত্রির এই বিপত্তি বাঁধল রাত বারোটায় বড় মেয়ে ভূত দেখে চেঁচাল রাত একটায় ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মুচ্ছা গেল রাত দুটোয় দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে রাত তিনটে কালীচরণের বউয়ের দাঁত কপাটে লাগলো ভূত দেখে পরদিন সকালেই সব ভরসা বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ বলে গেল আর কখনো এ বাড়ির ছায়া মারাচ্ছি না কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেললো তারপর আপন মনে বলল কোথায় যে ভূত কিসের যে ভূত সেটাই তো বুঝতে পারছি না আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প কালীচরণের ভিটে গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দেবেন সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ